আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের জীবনে এমন কি সময় অতিবাহিত হয় নাই সে কোনো আলোচনার বস্তুই ছিল না, তার কোনো নাম নিশানাই ছিল না। এমন একটা সময় অতিবাহিত হয়েছে আমার কোনো নাম নিশানা ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। আবার 150-200 বছর পরে আমারও কোনো অস্তিত্ব থাকবে না, কোনো নাম নিশানা থাকবে না। হয়তো কোনো মানুষের নামটি মনে থাকতে পারে, আবার অনেক মানুষের নামটিও মনে থাকবে না। কারণ আজ থেকে যদি আমরা পিছন দিকে তাকাই, 150 থেকে 200 বছর আগের মুরব্বীদের নাম, মানুষের নাম, আমাদের অনেক আত্মীয় স্বজনদের নামও আমাদের স্মরণ নাই, মনে নাই। অনেকেই বাবার নাম জানে, দাদার নাম জানে, দাদার বাবার নাম জানে, কিন্তু দাদার বাবার দাদার নাম সে জানে না অধিকাংশ লোক। এমনিভাবে তারা যেহেতু হারিয়ে গিয়েছে, আমরাও একদিন হারিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন একথাটাই বলেছেন, একদিন তোমাদের নাম নিশানা ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ তাআলা ধাপে ধাপে ক্রমে ক্রমে তোমাদেরকে সৃষ্টি করলাম, বানাইলাম। তারপর মানুষটি দুনিয়ার মধ্যে আসলো, বড় হতে লাগলো, কেউ শিক্ষিত হয়, ধনী হয়, কেউ গরিব হয়। মানুষের কত স্ট্যাটাস থাকে, কত পরিচয় থাকে, ব্যবসায়ী থাকে, রাজনীতিবিদ থাকে, মানুষ তাকে স্যার স্যার বলে ডাকে। দুনিয়ার হায়াত শেষ করার পর যখন কবরের জগতের দিকে রওনা হয়, মানুষটি যখন ইন্তেকাল করে, দুনিয়ার সমস্ত পরিচয়, নাম নিশানা তার মুছে যায়। সে যত বড় রাজনীতিবিদ হোক না কেন, সে যত বড় ব্যবসায়িক হোক না কেন, যত বড় স্যার হোক না কেন, রুহটা বের হয়ে যাওয়ার সাথে সাথে তার সমস্ত পরিচয়গুলো মুছে চলে যায়, তার সমস্ত পরিচয়গুলো চলে যায়। একটা পরিচয় থাকে, লাশ কোথায়, লাশের দাফন হবে কখন, জানাজা হবে কখন, সমস্ত পরিচয় মুছে গিয়ে তার একটা পরিচয় হয়ে যায় লাশ। সমস্ত পরিচয় তার মুছে যায়। সে দুনিয়ার মধ্যে যত পরিচয় পরিচিত হোক না কেন, রাজনীতিবিদ হোক না কেন, ব্যবসায়িক হোক না কেন, ধনী গরিব ছোট বড় সব কিছু নির্বিশেষে সমস্ত স্ট্যাটাস, সমস্ত পরিচয় সব কিছু ভুলে গিয়ে তার পরিচয় হয়ে যায় লাশ। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে পাঠানোর পরে সে যদি আল্লাহ তাআলার বিধান এবং রাসূলের তরিকা অনুযায়ী জীবনটাকে যদি সে অতিবাহিত করতে পারে, পার করতে পারে, তাহলে তার মৃত্যুটা হয়ে যাবে সুন্দর, তার কবরটা হয়ে যাবে সুন্দর, তার আখেরাতের জিন্দিগি হয়ে যাবে সুন্দর।
পার করতে পারে, তাহলে তার হয়ে যাবে সুন্দর, কবরটা হয়ে যাবে সুন্দর, হয়ে যাবে সুন্দর।
এমন সময় আমরা অনেক সময় বলে থাকি, এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি গঠন করো না, তোমার এন্তেকালের সময় তুমি কাঁদিবে, কিন্তু সমস্ত মানুষ হাসবে, বলবে ভালো হয়েছে, লোকটা প্রচণ্ড খারাপ ছিল, লোকটার যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি।
মানুষ হাসবে, বলবে ভালো হয়েছে, প্রচণ্ড খারাপ ছিল, যন্ত্রণায় আমরা অতিষ্ঠ হয়ে গিয়েছি।
এরকম অভিশাপ নিয়ে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুটাও তার কঠিন হবে, কবরের জগতও তার কঠিন হবে, এবং তার জন্য রয়েছে জাহান্নামের ভয়াবহ শাস্তির ব্যবস্থা।
সব নিয়ে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুটাও তার কঠিন হবে, তার কঠিন হবে, শাস্তির ব্যবস্থা।
জন্মের পর থেকে জীবনটা যদি আল্লাহর হুকুমে পরিচালিত করে, তাহলে তার জীবনটাও বেশ সুন্দর, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে।
করে তার জীবন হবে সুন্দর, মানুষ
অনেক সময় আমরা দেখা যায় কোনো মানুষের যদি সাকরাতুল মউত শুরু হয়ে যায়,
শুরু হয়ে যায়,
আশেপাশে আত্মীয় স্বজনরা বৈশা কান্নাকাটি করতে থাকে, বিলাপ করতে থাকে।
বিলাপ করতে থাকে।
না না, হাদিসের মধ্যে নবী আমার বলেন, কোনো মানুষের যদি মৃত্যুর সময় নিকটে চলে আসে, সাকরাতুল মউত শুরু হয়ে যায়, ওই সময় আশেপাশে যারা থাকবে পারলে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, অন্যথায় সমস্ত মানুষেরা মিলে একত্রিত হয়ে কালিমা পাঠ করতে থাকবে, কালিমা তয়্যিবা পাঠ করতে থাকবে, কালিমা শাহাদাত পাঠ করতে থাকবে।
মানুষের যদি মৃত্যুর সময় নিকটে চলে আসে, শুরু হয়ে যায়, মানুষেরা একত্রিত হয়ে করতে থাকবে, কালিমা শাহাদাত করতে থাকবে।
যদি আল্লাহ তাআলা তার ভাগ্যের মধ্যে রাখে, আল্লাহ তাআলা যদি দয়া মায়া করে, তাহলে ওই ব্যক্তির জবান দিয়ে যদি কালিমা বের হয়ে যায়, তাহলে তার জীবনটা সফল হয়ে গেল।
তার ভাগ্যের মধ্যে দয়া মায়া করে ওই জবান দিয়ে কালিমা বের হয়ে যায়, তাহলে তার গেল।
তাদের দেখা দেখি যদি কালিমা ওই ব্যক্তির জবান দিয়ে বের হয়ে যায়, তাহলে তো তার কতই না সে সৌভাগ্যবান।
তাদের দেখা দেখি যদি ওই ব্যক্তির জবান দিয়ে বের হয়ে যায়, তাহলে তো তার কতই না সে সৌভাগ্যবান।
এজন্য অনুরোধ থাকবে যে কোনো মানুষের যদি মৃত্যুর সময় নিকটে চলে আসে, আত্মীয় স্বজনরা বৈশা ধৈর্য ধারণ করা, কান্নাকাটি না করে তারাও জোরে জোরে কালিমা পড়তে থাকবে।
এজন্য অনুরোধ থাকবে কোনো মানুষের যদি মৃত্যুর নিকটে চলে আসে, আত্মীয় স্বজনরা ধৈর্য ধারণ করা, কান্নাকাটি না করে তারাও জোরে কালিমা পড়তে দেখা দেখি যদি ওই ব্যক্তির জবান বের হয়ে যায়, আসতেই পারে স্বাভাবিক।
তাদের দেখা দেখি যদি ওই ব্যক্তির জবান দিয়েও কালিমা বের হয়ে যায়, আসতেই পারে স্বাভাবিক। ওই সময় আমরা অন্য ধরনের অনর্থক কথাবার্তা না বইলা আমরা যেন কোরআন তেলাওয়াত করি এবং আমরা যেন কালিমা পড়ি, কালিমা তয়্যিবা পড়ি, কালিমা শাহাদাত পড়ি, তাহলে ওই ব্যক্তিরও জবান দিয়ে বের হওয়ার সম্ভাবনা আছে।
ওই সময় কথাবার্তা না বইলা আমরা যেন কোরআন তেলাওয়াত করি এবং আমরা যেন কালিমা পড়ি, কালিমা তয়্যিবা পড়ি, কালিমা শাহাদাত, তাহলে ওই ব্যক্তিরও জবান দিয়ে বের হওয়ার
আর ওই সময় আল্লাহ পাকের কাছে দোয়া করে।
আল্লাহ পাকের কাছে দোয়া করে।
আপনারা সকলেই জানেন ঘটনা এটা, যে রাসূলের সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হইল
জানেন ঘটনা এটা, রাসূলের সাহাবী ব্যাপারে বলা হইল,
যে ওনার সাকরাতুল মউত শুরু হয়ে গেছে, মৃত্যুর সময় চলে আসলো।
শুরু হয়ে গেছে, মৃত্যুর সময় চলে আসলো, এমন সময়
এমন সময় আপনার কালিমা বের হচ্ছে না জবান দিয়ে।
আপনার কালিমা বের হচ্ছে না জবান দিয়ে।
সাহাবায়ে কেরামরা কিংবা অন্যান্য লোক যারা ছিল তারা সবাই চেষ্টা করতে লাগলেন যে জবান দিয়ে কালিমা বের করা যায় কিনা।
সাহাবায়ে কেরামরা যারা ছিল তারা সবাই চেষ্টা করতে লাগলেন জবান দিয়ে কালিমা বের করা যায় কিনা, করার জন্য অনেক অনুরোধ করতে লাগলেন, কিন্তু মুখ দিয়ে বের হচ্ছে।
পড়ার জন্য অনেক অনুরোধ করতে লাগলেন, কিন্তু মুখ দিয়ে বের হচ্ছেন।
সবাই চলে গেলেন রাসূলের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আলকামা তার মৃত্যুর সময় নিকটে চলে আসলো।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাহাবী আলকামা মৃত্যুর সময় নিকটে চলে আসলো, অনেক চেষ্টা করার পর কালিমা বের হচ্ছে না।
সে অনেক চেষ্টা করার পরও জবান দিয়ে তার কালিমা বের হচ্ছে না। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যদি একটু দেখতেন যাইতেন, তাহলে আপনার সাহাবীর জবান দিয়ে কালিমা বের হতো।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন যাইতেন, জবান দিয়ে কালিমা বের হতো।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আয়েশা আলকামাকে জিজ্ঞেস করলেন
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আয়েশা আমাকে জিজ্ঞেস করলেন
কি সমস্যা, তার মা বেঁচে আছে কিনা, তার মার সাথে তার কীরকম সম্পর্ক, এটা জিজ্ঞেস করলেন।
কি সমস্যা, মা বেঁচে আছে কিনা, মার সাথে তার কিরকম সম্পর্ক, এটা জিজ্ঞেস করলেন।
দেখলেন যে আলকামার মায়ের সঙ্গে তার সম্পর্ক ভালো না।
দেখলেন যে আমার মায়ের সঙ্গে তার সম্পর্ক ভালো না।
তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে দিয়ে আলকামার মাকে খবর পাঠাইলেন আসার জন্য।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে খবর পাঠাইলেন আসার জন্য।
নবী আমার এবার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বললেন, আপনার ছেলে আলকামা তো দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে, কিন্তু তার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না, আপনার সঙ্গে কোনো বেয়াদবি করেছে নাকি, কোনো কষ্ট দিয়েছে নাকি?
মাকে বললেন, দিয়েছে নাকি,
আলকামার মা চোখের মধ্যে পানি রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রহমাতুল লিল আলামিন, সে আমার মনের ভিতর অনেক আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে, আমি তার দ্বারা অনেক কষ্ট পেয়েছি, মনের ভিতর আঘাত পেয়েছি।
কেঁদে কষ্ট দিয়েছে,
নবী আমার বললেন, আলকামার মা, আপনার ছেলে তো বিদায় হয়ে দুনিয়া থেকে চলে যাইতেছে, এমন সময় উচিত তাকে ক্ষমা করে দেওয়া।
চলে যাইতেছে,
আপনি যদি ক্ষমা করে দেন তাহলে আপনার ছেলের জবান দিয়ে কালিমা বের হবে, আপনার ছেলেটা জান্নাতি হবে, তার জীবন সফল হবে। আলকামার মা বললেন, না না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি বেয়াদবি মাফ করবেন, আমি তাকে ক্ষমা করতে পারবো না, সে আমার মনের ভিতরে অনেক আঘাত দিয়েছে, কষ্ট দিয়েছে।
মাফ করবেন।
নবী আমার সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বললেন, হে আমার সাহাবায়ে কেরামরা, তোমরা লাকড়ি নিয়ে আসো আর আগুন জ্বালানোর জন্য তেল তোমরা নিয়ে আসো।
নিয়ে আসো,
আলকামাকে লাকড়ির উপরে শোয়া তার শরীরের মধ্যে আগুন জ্বালায় দাও, তাকে পুড়ে ছাই বানায় দাও। যে মাকে কষ্ট দিয়েছে তার স্বাভাবিক মৃত্যুর দরকার নাই, আমার সামনে মায়ের সামনে আগুন দিয়ে জ্বালায় দাও। নবী আমার হেকমতের সহিত এটাই বুঝাইতে চাইলেন, আলকামার মায়ের সামনে যদি ছেলেকে আগুন দিয়ে জ্বালানো হয়, আগুন দেওয়ার আগ মুহূর্ত মার কলেজার মধ্যে একটা ধাক্কা মারবে, একটা চিপ মারবে, মার কলেজার মধ্যে অন্তরের ভিতরে মায়া সৃষ্টি হবে।
জ্বালানো হয়, চিপ মারবে,
হয়তো এই দৃশ্য দেখে আলকামার মা আলকামাকে ক্ষমা করে দিবেন। এজন্যই নবী আমার আগুন আনার জন্য বলেছেন, লাকড়ি আনার জন্য বলেছেন, এজন্যই লাকড়ি আনার জন্য মূলত বলেছেন।
বলেছেন।
তো লাকড়ি আনা হলো।
লাকড়ি আনা হলো,
সব কিছু প্রসেসিং রেডি করা হলো।
রেডি করা হলো।
ওই সময় যখন আগুন জ্বালিয়ে দিবে, ওই মুহূর্তে মার অন্তরের ভিতরে মহব্বত পয়দা হয়ে গেল, সন্তানের জন্য মায়া এরকমভাবে সৃষ্টি হইল যে ওই মা আর সহ্য করতে পারলেন।
ওই সময় আগুন জ্বালিয়ে দিবে, ওই মুহূর্তে আর অন্তরের ভিতরে মহব্বত পয়দা হয়ে গেল সন্তানের জন্য মায়া এরকমভাবে সৃষ্টি হইল যে ওই মা আর সহ্য করতে পারল
ডাক দেওয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাহমাতুল লিল আলামিন, আমার সন্তান আলকামা আমাকে যতই কষ্ট দেখ না কেন, যতই মনের ভিতরে আঘাত দেখ না কেন, আজকে আমার চোখের সামনে আমার সন্তানকে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে, এটা আমি তো বরদাস্ত করতে পারবো না।
আমার সন্তান আলকামা আমাকে কষ্ট দেখ না কেন, এই মনের ভিতরে আঘাত দেখ না কেন, আমার চোখের সামনে আমার সন্তানকে জ্বালিয়ে দেওয়া হবে, এটা আমি করতে পারবো না।
আমার কারণে আমার সন্তানের জবান দিয়ে কালিমা বের হবে না, সন্তানটার মৃত্যুটা দুঃখজনক হবে, তার কপাল মন্দ হবে, এটা আমার সহ্য হবে না।
আমার কারণে আমার সন্তানের জবান দিয়ে কালিমা বের হবে না, দুঃখজনক হবে, তার কপাল মন্দ হবে,
আমি মা আপনাকে সাক্ষী রেখে, সাহাবায়ে কেরামদেরকে সাক্ষী রেখে এই মুহূর্তে বলে দিলাম, আমি আমার সন্তানের দেওয়া সমস্ত দুঃখ বেদনা, মনের আঘাত কষ্ট আমি ক্ষমা করে দিলাম।
সাহাবায়ে কেরাম সাক্ষী রেখে সন্তানের দেওয়া
নবী আমার বললেন, সাথে সাথে আলকামার জবান দিয়ে কালিমা বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার সাথে সাথে
শুধু মা বাবাকে কষ্ট কেন, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ এবং রাসূলকে কেউ কষ্ট দেয়, আল্লাহ এবং রাসূলের বিধান থেকে বাইর হয়ে চলে যায়, হালাল হারাম মতন সে জিন্দিগি যাপন করে, তাহলেও তার জবান দিয়ে কালিমা বের হওয়া সম্ভব নয়।
শুধু মা বাবাকে কষ্ট, দুনিয়ার মধ্যে যদি আল্লাহ এবং রাসূলকে কেউ কষ্ট দেয়, আল্লাহ এবং রাসূলের বিধান বাইরে হালাল হারাম তাহলেও তার জবান দিয়ে কালিমা বের হওয়া সম্ভব না।
এজন্য ওই রকমভাবেই আমাদের জিন্দিগি যাপন করতে হবে, আর সব সময় কালিমার জিকির করতে হবে।
ওইরকমভাবেই আমাদের জিন্দেগি যাপন জিকির করতে হবে।
জিকির যার জবানের মধ্যে থাকবে, কালিমার জিকির দ্বারা যার জবান ভিজা থাকবে, মৃত্যুর সময়ও আল্লাহ তাআলা তার জবান দিয়ে কালিমা বের করে দিতে পারেন।
জিকির যার জবানের মধ্যে জিকির দ্বারা যার জবান ভিজা থাকবে, মৃত্যুর সময় আল্লাহ জবান দিয়ে কালিমা বের করে দিতে পারে।
এজন্য আরেকটি আমলের কথা বলবো যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে
আরেকটি আমলের কথা বলবো যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করে নিব, মেসওয়াক করে নিব।
কমপক্ষে মেসওয়াক করে নেব, একটু হইলেও মেসওয়াক করে নিব। এটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
হাদিসে পাকের মধ্যে রয়েছে যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করতে হয়, ওযুর আগে সামান্য একটু পরিমাণ মেসওয়াক করে, আর এই আমলটা যদি সে মৃত্যু পর্যন্ত করতে পারে, কন্টিনিউ যদি সে করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সময় তার জবান দিয়ে কালিমা বের করবেন।
হাদিসে পাকের মধ্যে রয়েছে যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করতে হয়, ওযুর আগে সামান্য একটু পরিমাণ মেসওয়াক করে, আর এই আমলটা যদি সে মৃত্যু পর্যন্ত করতে পারে, কন্টিনিউ যদি সে করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুর সময় জবান দিয়ে কালিমা বের করবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার জবান দিয়ে কালিমা বের করবেন।
সুবহানাল্লাহ, জবান দিয়ে কালিমা বের করবেন।
আর নামাজের পর আমাদের অজু করতে হয়।
আর নামাজের পর আমাদের ওযু করতে হয়, শেষ করার পরে এই আমলটা হয়তো আমরা সবাই জানি এবং করিও, তারপরে স্মরণ করে দেওয়া
অজু শেষ করার পরে এই আমলটা হয়তো আমরা সবাই জানি এবং করিও, তারপরও স্মরণ করে দেওয়া যে অজুর পরে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে কালিমায়ে শাহাদাত পাঠ করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
অজুর পরে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।
এই কালিমায়ে শাহাদাত কেউ যদি অজুর শেষে পাঠ করে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে, তাহলে হাদিসে পাকের মধ্যে রয়েছে যে জান্নাতের আটও দরজা তাকে আহ্বান করতে থাকবে, ডাকতে থাকবে জান্নাতে যাওয়ার জন্য।
কালিমায়ে শাহাদাত ওযুর শেষে পাঠ করে শাহাদাত আঙ্গুল আকাশের দিকে উঠিয়ে, তাহলে হাদিসে পাকের মধ্যে রয়েছে যে জান্নাতের আটও দরজা তাকে আহ্বান করতে থাকবে জান্নাতে যাওয়ার জন্য।
তো এই আমলগুলো যেন আমরা স্মরণ রাখি এবং করি।
এই আমলগুলো যেন আমরা স্মরণ রাখি এবং করি।
তো যে কথা বলতেছিলাম, যে মৃত্যুর সময় কালিমা নসিব হবে, মৃত্যুর আগে আমাদের যে জীবনটা আছে এই জীবনটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সাজায়, তো কারো যে মৃত্যুটা ভালো হয়ে যায় তার কবরটাও ভালো হয়ে যাবে।
যে কথা বলতে যে মৃত্যুর সময় কালিমা নসিব হবে, আগে আমাদের যে জীবনটা আছে এই জীবনটা যদি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সাজায়, মৃত্যুটা ভালো হয়ে যায়, তার কবরটাও ভালো হয়ে যাবে।
কবরের মধ্যে রাখার পর নবী আমার বলেন, কবরটা কারোর জন্য জাহান্নামের একটা গর্ত, আবার কারোর জন্য কবরটা হলো জান্নাতের একটি বাগান। কবর থেকে যদি কোনো মানুষ পার পেয়ে যায়, রক্ষা পেয়ে যায়, কবর থেকে যদি কেউ মুক্তি পেয়ে যায়, কবরটা হলো আখিরাতের প্রথম ঘাঁটি। এইটা যদি কারোর জন্য সহজ হয়ে যায় তার জন্য সহজ হয়ে যাবে হাসরের মাঠ, তার জন্য সহজ হয়ে যাবে মিজানের পাল্লা, তার জন্য সহজ হয়ে যাবে পুলসিরাতের ব্রিজ, সব দিকে সব ঘাঁটি তার জন্য সহজ হয়ে যাবে, তার জন্য সমস্ত বিষয়গুলো সহজ হয়ে গিয়ে তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। তার জন্য সমস্ত বিষয়গুলো সহজ হয়ে যাবে। কেউ যদি কবরটা সহজ হয়ে যায়, কবরের মধ্যে যদি সে মুক্তি পেয়ে যায়, কবরের সওয়াল জবাব, কবরের প্রশ্ন যদি কেউ সঠিকভাবে দিতে পারে।
কবরের মধ্যে যদি মুক্তি পেয়ে যায়, কবরের প্রশ্ন সঠিকভাবে দিতে পারে।
অনেক সময় দেখা যায় যে আমাদেরকে জিজ্ঞেস করা হয় যে হুজুর কবরের প্রশ্ন কি, কি কি কবরের প্রশ্ন?
অনেক সময় দেখা যায় জিজ্ঞেস করা হয় যে কবরের প্রশ্ন কি কি কবরের প্রশ্ন, যখন আমরা বলি তখন এগুলো মুখস্থ করতে চায়।
যখন আমরা বলি তখন এগুলো মুখস্থ করতে চায়। তো উদ্দেশ্য কি? বুঝাইতে চায় যে হুজুর এরকমভাবে মুখস্থ করে রাখবো যাতে করে ফেরেশতা জিজ্ঞাসা করার সাথে সাথেই আমরা বলে দিতে পারি যে আমার রব বুকা, তোমার রবকে?
উদ্দেশ্য কি বুঝাইতে চায়, এরকম ভাবে মুখস্থ করে রাখবো জিজ্ঞাসা করার সাথে সাথে আমরা বলে দিতে পারি রব্বুকা, তোমার রব আল্লাহ।
আমার রব আল্লাহ। আমি বললাম এত সোজা না, আপনার রব যে আল্লাহ, আপনি যতই মুখস্থ করে যান না কেন, যতই প্র্যাকটিস করে যান না কেন, কোনো কাজে আসবে না।
বললাম এত সোজা না, আপনি যতই মুখস্থ করে যান না কেন, প্র্যাকটিস করে যান না কেন, কোনো কাজে আসবে না।
ওই সময় আল্লাহ তাআলা আপনার মাথা থেকে বুলাই দিবে, আপনার এগুলো স্মরণ থাকবে না।
ওই সময় আল্লাহ তাআলা আপনার মাথা থেকে ভুলাই দিবে, আপনার এগুলো স্মরণ থাকবে না।
দুনিয়ার মধ্যে যদি রবের সঙ্গে আপনার যোগাযোগ ভালো থাকে, রবের সঙ্গে যদি আপনার কানেকশন থাকে, তাহলেই কবরে যাওয়ার সাথে সাথে আপনার যখন ফেরেশতা জিজ্ঞেস করবে মার রব্বুকা, তোমার রবকে, সাথে সাথে জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ।
দুনিয়ার মধ্যে যদি রবের সঙ্গে আপনার যোগাযোগ ভালো থাকে, রবের সঙ্গে যদি আপনার কানেকশন থাকে, তাহলেই কবরে যাওয়ার সাথে সাথে যখন ফেরেশতা জিজ্ঞেস করবে মার তোমার রবকে, সাথে সাথে জবান দিয়ে বের রব্বি আল্লাহ, বলেন আল্লাহ।
এই কথাটা বাহির করার জন্য দুনিয়ার মধ্যে রবের সঙ্গে সম্পর্ক থাকতে হবে।
বাহির করার জন্য দুনিয়ার মধ্যে রবের সঙ্গে সম্পর্ক থাকবে।
যে বা যারা দুনিয়ার মধ্যে রবের সঙ্গে সম্পর্ক ছিল তারাই আমার রব্বুকা, তোমার রবকে এই প্রশ্ন উত্তরের সাথে সাথে দিতে পারবে।
সম্পর্ক ছিল
আপনি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাবেন, আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে সূরা ফাতিহা যখন পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইখানে রবের নাম রয়েছে। আপনি যখন রুকুর মধ্যে যাবেন, সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি যখন রুকু থেকে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ, এইখানেও রবের নাম রয়েছে। আপনি যখন সেজদার মধ্যে যাবেন, সুবহানা রব্বিয়াল আ'লা, এইখানেও রবের নাম রয়েছে। এমনিভাবে প্রত্যেকটা জায়গার মধ্যে, নামাজের মধ্যে, রুকু সেজদার মধ্যে, এমনকি আপনি দৈনন্দিন জীবনে যদি কোনো কাজ শুরু করেন, সেইখানেও যদি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে যদি আল্লাহর সঙ্গে, রবের সঙ্গে প্রত্যেকটা কাজে চলার ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, এবাদতের ক্ষেত্রে হোক, যদি আপনার সঙ্গে রবের সম্পর্ক থাকে, তাহলে আপনি যখন কবরের মধ্যে যাবেন, ফেরেশতা যখন জিজ্ঞেস করবে আমার রব্বুকা, সাথে সাথে আপনার জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। সাথে সাথে জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ।
সাথে সাথে জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আমার রব হলেন বের করার জন্য দুনিয়ার মধ্যে রবের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে।
তো এই কথাটা বের করার জন্য দুনিয়ার মধ্যে রবের সঙ্গে সম্পর্ক ভালো থাকতে হবে। একজন ওলির নাম শুনেছেন আপনারা, মহিলা আল্লাহর ওলি রাবেয়া বসরি, নামটি আপনারা শুনেছেন সবাই।
একজন ওলির নাম শুনেছেন, আল্লাহর ওলি রাবেয়া বসরি, আপনারা শুনেছেন সবাই।
তো ইতিহাসের মধ্যে পাওয়া যায়, হযরত রাবেয়া বসরি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন,
ইতিহাসের মধ্যে পাওয়া যায় রাবেয়া বসরি যখন দুনিয়া থেকে বিদায় নিলেন,
কবরের জগতে চলে গেলেন, তখন ফেরেশতারা এসা রাবেয়া বসরিকে জিজ্ঞেস করেছিল, মার রব্বুকা, তোমার রবকে?
কবরের জগতে চলে গেলেন, তখন ফেরেশতারা এসে রাবেয়া বসরিকে জিজ্ঞেস করেছিল, তোমার রব বুকা, তোমার রব?
রাবেয়া বসরি কোনো কথা বলে না।
বসরি কোনো কথা বলে না।
আবার যখন জিজ্ঞেস করলেন, মার রব্বুকা, তোমার রবকে?
আবার যখন জিজ্ঞেস করলেন, তোমার রব, তোমার রবকে?
রাবেয়া বসরি কোনো কথা বলে না।
রাবেয়া বসরি কোনো কথা বলে না।
যখন তিনবারও কোনো কথা বলে না, চতুর্থবারের মাথায় রাবেয়া বসরি ফেরেশতাদেরকে বললেন যে তোমার রবকে আল্লাহকে জিজ্ঞেস করেন আমি কি?
তিনবারও কোনো কথা বলে না। চতুর্থবারের মাথায় রাবেয়া ফেরেশতাদেরকে বললেন, তোমার রবকে আল্লাহকে জিজ্ঞেস করেন আমি কি?
কারণ দুনিয়ার মধ্যে যখন আমি থাকতাম, চলতাম, এমন কোনো নামাজ নাই যেটা আমি পড়ি নাই।
দুনিয়ার মধ্যে যখন আমি থাকতাম এমন কোনো নামাজ নাই যেটা আমি পড়ি নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে তাহাজ্জুদের নামাজ, তারপরে চাশতের নামাজ, আওয়াবিনের নামাজ, বিভিন্ন নামাজ যত নফল বন্দিগি রয়েছে, নামাজ রয়েছে, এই নামাজগুলো আমি পড়েছি।
পাঁচ ওয়াক্ত নামাজ সহকারে তাহাজ্জুদের নামাজ, তারপরে আওয়াবিনের নামাজ, বিভিন্ন নামাজ যত নফল বন্দেগী রয়েছে, নামাজ রয়েছে, এই নামাজগুলো আমি নামাজের মাধ্যমে রবের সঙ্গে সম্পর্ক আমার ভালো ছিল।
নামাজের মাধ্যমে রবের সঙ্গে সম্পর্ক আমার গভীর ছিল, ভালো ছিল। দুনিয়ার মধ্যে থাইকা আমি রবের নাম এক সেকেন্ডের জন্য বলি নাই, রবেও আমার কথা বলে নাই, রবও আমাকে স্মরণ করেছে, আমিও রবকে স্মরণ করেছি।
দুনিয়ার মধ্যে থেকে আমি রবের নাম এক সেকেন্ডের জন্য বলি নাই, রবেও আমার কথা বলে নাই, রবও আমাকে স্মরণ করেছে, আমিও রবকে স্মরণ করেছি।
আজকে 3.5 হাত মাটির মধ্যে এসা রবকে ভুলে যাব, এ কথা তোমরা কীভাবে চিন্তা করো?
আজকে 3.5 মাটির মধ্যে এসে রবকে ভুলে যাব, এই কথা তোমরা কীভাবে চিন্তা করো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, এই ফেরেশতারা, আমার বান্দি, আমার বান্দি, তাকে প্রশ্ন করার দরকার নাই, সে উত্তর দিয়ে দিয়েছে এক কথায়, সে দুনিয়ার মধ্যে থাকতে আমার সঙ্গে সম্পর্ক ভালো ছিল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দির উত্তর নিজেই দিয়ে দিব।
এই ফেরেশতারা, আমার বান্দি, আমার বান্দি, তাকে প্রশ্ন করার দরকার নাই, সে উত্তর দিয়ে দিয়েছে, সে দুনিয়ার মধ্যে থাকতে আমার সুবহানাহু ওয়া তাআলা আমার বান্দির
আমার বান্দির উত্তর দিয়ে দিব।
আমার বান্দির উত্তর দিয়ে দিব।
এজন্য এই কথাটা জবান দিয়ে আসার জন্য হলো রবের সঙ্গে সম্পর্ক থাকতে হবে।
এই জন্য এই কথাটা জবান দিয়ে আসার জন্য হলো
ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি?
আমার দিন কি, তোমার ধর্ম
ইসলাম। এই কথাটি এমনি এমনি জবান দিয়ে বের হবে না।
কথাটি এমনি এমনি জবান দিয়ে বের হবে না।
বের হওয়ার জন্য ইসলামের নিয়ম কারণ বিস্তারিত অনেক ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আছে, আলোচনা আছে, আমি ওইদিকে যাব না।
বের হওয়ার ইসলামের নিয়ম কারণ বিস্তারিত অনেক ব্যাখ্যা আছে, আমি ওইদিকে যাব না, অনেক সময়ের ব্যাপার বিস্তারিত আলোচনা করতে গেলে
অনেক সময়ের ব্যাপার বিস্তারিত আলোচনা করতে গেলে, বুঝাইতে গেলে আমি শুধু সংক্ষিপ্ত আকার আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার ধর্ম যে ইসলাম, আমার দিন যে ইসলাম, আমি যদি ইসলামের উপরে থাকি, আমার চলন বলন, আমার পোশাক আশাক, আমার ব্যবসা বাণিজ্য, আমার সাংসারিক জীবন, আমার সামাজিক জীবন, সব ক্ষেত্র যদি ইসলামের ভিতরে যদি আমি থাকি, ইসলামের নিয়ম কারণ মেনে যদি আমি চলি, তাহলে ফেরেশতা যখন জিজ্ঞেস করবে ওমা দিনুকা, তখন আমার জবান দিয়ে বের হয়ে যাবে দিন ইয়াল ইসলাম।
শুধু সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলে দিচ্ছি যে আমার ধর্ম যে ইসলাম, আমার দিন যে ইসলাম, আমি যদি ইসলামের উপরে থাকি, আমার চলন বলন, আমার পোশাক আশাক, আমার ব্যবসা বাণিজ্য, আমার সাংসারিক জীবন, আমার সামাজিক জীবন, সব ক্ষেত্র যদি ইসলামের ভিতরে যদি আমি থাকি, নিয়ম কারণ মেনে যদি আমি চলি, তাহলে ফেরেশতা যখন জিজ্ঞেস করবে আমার দিন, তখন আমার জবান দিয়ে বের ইসলাম।
আর যদি আমি বিধর্মীদের পোশাক আশাক আমি ব্যবহার করি, বিধর্মীদের কালচার যদি আমি ব্যবহার করি, তাদের কালচার মতন যদি আমি চলি, তাদের অনুযায়ী যদি আমরা কথাবার্তা বলি, ইসলামের নিয়ম কানুনের ভিতরে যদি আমরা না চলি, তাহলে কোশ্চিন কেন আমাদের জবান দিয়ে বের হয়ে হবে না যে দিন ইয়াল ইসলাম, আমার ধর্ম ইসলাম।
আর যদি আমি বিধর্মীদের পোশাক আশাক আমি ব্যবহার করি, বিধর্মীদের কালচার যদি আমি ব্যবহার করি, তাদের কালচার মতন যদি আমি চলি, তাদের অনুযায়ী যদি আমরা কথাবার্তা বলি, ইসলামের নিয়ম যদি আমরা না চলি, তাহলে কোশ্চেন কেন আমাদের জবান হবে না যে দিন ইসলাম, আমার ধর্ম ইসলাম, কারণ আমি ইসলামের তো দুনিয়ার মধ্যে মানি নাই, ইসলাম অনুযায়ী তো আমি চলি না,
কারণ আমি ইসলাম তো দুনিয়ার মধ্যে মানি নাই, ইসলাম অনুযায়ী তো আমি চলি নাই, সেটা ওই সময় আল্লাহর পক্ষ থেকে আসবে না।
সেটা ওই সময় আল্লাহর পক্ষ থেকে আসবে না, পক্ষ থেকে আসবে না।
3 নম্বর প্রশ্ন যখন করা হবে আমার নবী ইউকা, অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক ওইখানে দেখানো হবে যে এই ব্যক্তিটাকে চিনেন কিনা, চিনো কিনা, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইশক মহব্বত যদি মনের ভিতরে থাকে, রাসূলের সুন্নত তরিকায় যদি সে জীবন পরিচালনা করে, রাসূলের উপর যদি দুরূদ সে পড়ে, রাসূলের তরিকা অনুযায়ী যদি সে জীবনযাপন করে, তখন সে মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা নিয়ে খুশি নিয়ে সে বলবে, হ্যাঁ ইনিই তো রহমাতুল্লিল আলামিন, উম্মতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
3 নম্বর প্রশ্ন যখন আমার নবী ইউকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক এখানে দেখানো হবে, ব্যক্তিটাকে চিনেন কিনা, চিনো কিনা, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি মনের ভিতরে থাকে, তরিকায় যদি সে জীবন পরিচালনা, রাসূলের উপর যদি দুরূদ শরীফ পড়ে, রাসূলের তরিকা অনুযায়ী যদি সে জীবন যাপন করে, তখন সে মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা নিয়ে খুশি নিয়ে সে বলবে, হ্যাঁ ইনি তো রহমাতুল্লিল আলামিন, উম্মতের কান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে তার আমল ভালো থাকে, রবের সঙ্গে সম্পর্ক ভালো থাকে, ইসলামের ভিতরে জীবনযাপন করে, রাসূলের তরিকা অনুযায়ী চলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক তার জবান দিয়ে বের করে দিবে রব্বি আল্লাহ দীন ইসলাম।
জীবন যাপন করে অনুযায়ী বের করে দিবে রব্বি আল্লাহ
এটি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানির মতন তার জন্য প্রশ্ন আমার আল্লাহ জবান দিয়ে বের করে দিবেন, সহজ করে দিবেন।
আমাদের নবী মুহাম্মদুর আলাইহি ওয়াসাল্লাম সহজ
আর যদি এগুলো তার মধ্যে না থাকে, সে বলবে আয়াত আলা আদরি, আপনি কি বলতেছেন আমি তো কিছুই জানি না, আমার রবকে আমি জানি না, দ্বীন আল ইসলাম ধর্মকে আমি বুঝি না, এই ব্যক্তিটিকেও আমি চিনি না, নাউজুবিল্লাহ, এই ব্যক্তিটিকেও আমি চিনি না, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই বুঝি না।
তার মধ্যে না থাকে আমি তো কিছু আমি বুঝি না, না, নাউজুবিল্লাহ, এই ব্যক্তিটিকেও আমি চিনি না, কিছু
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কবরের মধ্যে আযাবের ফেরেশতা পাঠাই দিবেন।
সাথে সাথে ফেরেশতা পাঠাই, ফেরেশতারা চোখে দেখবে
আযাবের ফেরেশতারা চোখে দেখবে না, কেন শুনবে না, এমন জোরে হাতুড়ি দিয়ে আঘাত করবে 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার উঠাবে।
আঘাত করবে, 70 গজ মাটির নিচে চলে যাবে, আবার এইভাবে তার আযাব
এইভাবে তার আযাব গজব হইতে থাকবে, প্রচণ্ড রকমের আযাব হবে। নবী আমার বলেন, দুই শ্রেণীর ব্যক্তিকে কবরের মধ্যে কঠিন আযাব দেওয়া হবে।
আমার বলে কবরের মধ্যে
এক নাম্বার হলো যে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করলো না, প্রস্রাব করে পবিত্রতার ক্ষেত্রে সে সতর্কতা অবলম্বন করলো না, সব সময় নাপাক থাকতো, ঢিলা কুলুপ ব্যবহার করতো না, নাপাক থাকতো, ঢিলা কুলুপ ব্যবহার করতো না।
এক নাম্বার হলো যে প্রস্রাব করে পবিত্রতা অর্জন করলো না, প্রস্রাব করে পবিত্রতার ক্ষেত্রে সে অবলম্বন করলো না, সব সময় নাপাক থাকতো, ব্যবহার করতো না, নাপাক ব্যবহার কিন্তু অবাকের বিষয়, আশ্চর্যের বিষয়, বিষয় হলো মুসলমান, আমাদের মুসলমানের সন্তানের ছেলেমেয়েরা প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে,
কিন্তু বড় অবাকের বিষয়, আশ্চর্যের বিষয়, দুঃখের বিষয় হলো মুসলমান, আমাদের মুসলমানের সন্তানের ঘরের ছেলেপেলেরা দেখা যায় প্রাপ্তবয়স্ক হয়ে গিয়েছে, ভালো ভালো কলেজ ইউনিভার্সিটির মধ্যে লেখাপড়া করে ভালো শিক্ষিত হয়েছে, কিন্তু এখনও দাঁড়ায় প্রস্রাব করে, ঢিলা কুলুপ নেয় না, পবিত্রতা অর্জন করে না।
লেখাপড়া করে ভালো শিক্ষিত হয়েছে, কিন্তু এখনো তারা প্রস্রাব করে ঢিলাগুলো নেয় না, করে না।
এই লোকটা যদি মৃত্যুর সময় নিকটে চলে আসে, সে যদি না পাক থাকে, জিন্দেগিতে তার জবান দিয়ে কোনো দিন কালিমা বের হবে না।
এই লোকটা যদি মৃত্যুর সময় নিকটে চলে সে যদি না পাক থাকে, জিন্দেগিতে তার জবান দিয়ে কোনোদিন
একটা মানুষ যদি নাপাক থাকে, পবিত্রতা অর্জন না করে, ঢিলাগুলো ব্যবহার যদি সে না করে, তাহলে কশিন কালেও তার জবান দিয়ে কালিমা বের হবে না, তার কবরের মধ্যে রয়েছে তার জন্য কঠিন আযাব।
একটা মানুষ যদি নাপাক থাকে, পবিত্রতা অর্জন না করে, ঢিলাগুলো ব্যবহার যদি সে না করে, কালিমা না, তার কবরের মধ্যে রয়েছে তার জন্য কঠিন আযাব।
তো নবী আমার বলেন কি যে দুই শ্রেণীর ব্যক্তিকে কবরের মধ্যে কঠিন শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে দুইটা কারণে।
নবী আমার বলেন কি, যে দুই শ্রেণীর ব্যক্তিকে কবরের মধ্যে কঠিন শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে দুইটা কারণে।
এক হলো প্রস্রাব করে ঢিলাগুলো ব্যবহার করলো না, আপনি ঢিলাগুলো ব্যবহার করলেন, যখন নামাজের সময় হয়ে গেল তখন আপনি অজু করে নামাজ আদায় করতে পারবেন।
ঢিলাগুলো ব্যবহার করতো না, ঢিলাগুলো ব্যবহার করলেন, যখন নামাজের সময় হয়ে গেল তখন আপনি ওযু করে নামাজ আদায় করতে পারবেন।
আর যদি কেউ ঢিলাগুলো ব্যবহার না করে, সে যদি দিনে 70 বারও অজু গোসল করে, তারপরও সে পবিত্রতা অর্জন করতে পারবে না।
আর যদি কেউ ঢিলাগুলো ব্যবহার না করে, দিনে 70 বারও ওযু তারপরও সে অর্জন করতে পারবে না।
কারণ প্রস্রাব তো তার শরীরের মধ্যে লাগছে, তার জামার মধ্যে লাগছে, তার জামাও তো নাপাক, তার শরীরও তো নাপাক।
প্রস্রাব তো তার শরীরের মধ্যে লাগে, তার জামার মধ্যে লাগে, জামাও তো নাপাক, তার শরীরও তো নাপাক।
যে কোনো সময় একটা মুমিন ইমানদার হিসাবে চেষ্টা করা, সবসময় অজু রাখা, সেটা যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে ঢিলাকুলুপ যেন আমরা ব্যবহার করি।
যে কোনো সময় মুমিন ইমানদার হিসেবে চেষ্টা করা, সেটা যদি সম্ভব না হয় তাহলে কমপক্ষে ঢিলাগুলো যেন আমরা ব্যবহার করি।
নবী আমার 2 নম্বর বলেন যে চগলখড়ি করা, অন্যের গীবত শেখায়ত, অন্যের বদনাম একজন আরেকজনের কাছে বলা, এগুলো দেখা যায় অহরহ চলতেছে।
2 নম্বর বলেন যে চুগলখড়ি করা, অন্যের গীবত শেখায়ত, অন্যের বদনাম একজনের, এগুলো দেখা যায় অহরহ চলতেছে, চায়ের দোকানে বলেন, রাস্তাঘাটে বিভিন্ন আরেকজনের গীবত শেখায়ত, বদনাম, বলতে দেখা যায় মজাও লাগে, যে জিনিসের মজা বেশি ওটা সাজাও আছে।
চায়ের দোকানে বলেন, রাস্তাঘাটে বলেন, বৈশা বিভিন্ন আরেকজনের গীবত শেখায়ত, বদনাম এগুলো বলে। এগুলো বলতে দেখা যায় মজাও লাগে, কিন্তু যে জিনিসের মজা বেশি ওটা সাজাও আছে। তো এটির কারণে রাসূল বলেন যে কবরের মধ্যে কঠিন আযাব হবে।
এটির কারণে রাসূল বলেন যে কবরের মধ্যে কঠিন আযাব হবে।
আর মুমিন ইমানদাররা
মুমিন ইমানদাররা
তারা যেন আমল করে, আমলের মাধ্যমে নবী আমার দোয়া শিক্ষা দিলেন যে দোয়াটি যদি তোমরা বেশি বেশি করে পড়ো, দিনে
তারা যেন আমল করে, আমলের মাধ্যমে দোয়া শিক্ষা দিলেন যে দোয়াটি বেশি বেশি করে পড়ো, দিনে দিনে ফজরের নামাজের পরে অথবা
ফজরের নামাজের পরে অথবা মাগরিবের নামাজের পরে যদি তোমরা 7 বার পড়ো, আল্লাহুম্মা ইন্নী
তোমরা 7 বার পড়ো, আল্লাহুম্মা ইন্নী
আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
এই দোয়াটি যদি আমরা বেশি বেশি করে পড়ি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবর আযাব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিবেন।
এই দোয়াটি যদি আমরা বেশি বেশি করে পড়ি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কবর আযাব থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন।
তো আমরা যেন কথাগুলো মানি এবং আমল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন।
আমরা যেন কথাগুলো মানি এবং আমল করি।